হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং এবং আজকের ক্লাসটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল তার জন্য সরি তো যাই হোক আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা সাথে ডাব্লিউপি সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে হুবহু কমন যোগ্য উত্তর প্র্যাকটিস করছি জি কে অভিযান সিরিজের মাধ্যমে আমরা আজকে বত্রিশ নম্বর প্র্যাকটিস সেট করব এবং পুলিশ পরীক্ষার খাকি উদ্যোগের সেরা প্রসুতি এবং লড়াই আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে সাথে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন ছিল এক নম্বর প্রশ্ন একজন চরমপন্থী নেতা হলেন নিচের কোন ব্যক্তি চারজন ব্যক্তির নাম ছিল তো সঠিক উত্তর কমেন্ট কমেন্ট বক্সে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বাল গঙ্গাধর তিলক ছিলেন চরমপন্থী নেতা বাকি গোপাল কৃষ্ণ গোখলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং ফিরোজ সাহ মেহতা ছিলেন সবাই নরমপন্থী নেতা নেক্সট দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল দেখো স্মল বক্স বা গুটি বসন্তের কারণ হলো নিচের কোনটি কোন ভাইরাস তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ভ্যারিওলা ভাইরাস হয়ে যাবে স্মল পক্স বা গুটি বসন্তের কারণ তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক এর প্রশ্ন এবার আমরা আজ ক্লাসের প্রশ্ন উত্তরে চলে যাব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে এক নম্বর প্রশ্ন সেভেন্টি সেভেন্থ এমি অ্যাওয়ার্ডস দু পঁচিশ অনুষ্ঠিত হল নিচের কোন শহরে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি লস অ্যাঞ্জেলেস ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে দু সালের এমি অ্যাওয়ার্ডস কততম সঠিক উত্তর হবে সেভেন্টি সেভেন দেখো তারপরে প্রথম এমি অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হয় কত সালে উনিশশো সালে নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হলেন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দেখো সেভিস্টিয়ান ল্যাকারনু সেভিস্টিয়ান লেকারনু ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন এবং দেখো এমানুয়েল ম্যাক্রন যেটা অপশন এ তে রয়েছে তিনি হচ্ছেন ফ্রান্সের কি তিনি হচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট পরীক্ষায় প্রশ্ন আছে বা এসে তিন নম্বর প্রশ্ন দেখো অর্থনীতির জন্য মরণোত্তর পিভি নরসিংহ রাও অ্যাওয়ার্ড পাচ্ছেন নিজের কোন ব্যক্তি অর্থনীতিতে মরণোত্তর পিভি নরসিংহ রাও অ্যাওয়ার্ড পাচ্ছেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মনমোহন সিং চার নম্বর প্রশ্ন প্রথম মহিলা হিসাবে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী পদে দায়িত্ব নিলেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সামনেই তোমাদের ডাব্লিউপি এস আই পরীক্ষা তো ডবল স্টার লাস্ট মিনিট ব্যাচ লঞ্চ করা হয়েছে সাথে ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষা গেল করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স যেখানে তোমরা পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ক্লাস পাবে সাথে মক টেস্ট তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর এই দুটো ব্যাচ কোর্সের মধ্যে যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও ড্রেসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে এখনই যুক্ত হয়ে যাও নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন জাগো গ্রাহক জাগো এই মিশনটি কত সালে চালু হয়েছিল জাগো গ্রাহক জাগো আগে বিজ্ঞাপন দিত টিভিতে তো এই মিশনটি নিচের কোন সালে চালু হয়েছিল সঠিক উত্তর হবে অপশান বি দু দেখো পাঁচ সালে প্রশ্ন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল সঠিক উত্তর করার চেষ্টা করো পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন সঠিক উত্তর হবে দেখে নাও অপশন এ মোহাম্মদ আলী জিন্নাহ নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন রামচরিতের রচয়িতাকে সঠিক উত্তর হবে অপশান এ সন্ধ্যাঘর নন্দী সন্ধ্যাঘর নন্দী রামচরিত লিখেছেন এবং তুলসী দাস কি লিখেছেন রাম চরিত মানুষ কীর্তিবাস বাংলায় রামচরিত রামায়ণ লিখেছেন ঠিক আছে বাংলায় রামায়ণ লিখেছেন আর অশ্বঘোষ কি লিখেছেন অশ্বঘোষ লিখেছেন বুদ্ধচরিত নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন একটু দেখে নিই পঞ্চ সিদ্ধান্তিকা লিখেছেন বরাহ মিহির দশকুমার চরিত্র লিখেছেন দণ্ডিন বৃহৎ কথা লিখেছেন গুণার্ধ স্বপ্ন বাসবদত্তা লিখেছেন ভাস কিরার্ত অর্জনীয়ম লিখেছেন ভরভি প্রিয় দর্শিকা লিখেছেন হর্ষবর্ধন সপ্ত সতী লিখেছেন গোবর্ধন নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অফসানবি আকবর আকবরের সভাসৎ ছিলেন আবুল ফজল দেখো কিছু গুরুত্বপূর্ণ সম্রাট এবং সেই সমস্ত সম্রাটের কারা সভাকবি বা সভাসৎ ছিলেন একটু দেখে নিই সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি কালিদাস দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবি কীর্তি হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট কনিষ্কের সভাকবি ছিলেন নাগার্জুন এবং অশ্বঘোষ আকবরের সভাকবি ছিলেন আবুল ফজল আলাউদ্দিন খলজি সভাকবি ছিলেন আমির খসরু মোহাম্মদ সভাকবি ছিলেন আল আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সামনে তোমাদের ডাব্লিউপি এবং কেপি পরীক্ষা তো সেই জন্য সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে একশোটি প্র্যাকটিস সেট পাঁচ হাজার প্রশ্ন উত্তর তোমরা পাবে প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা প্র্যাকটিস সেট পাবে সাথে বিগত দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স তোমরা পেয়ে যাবে তো যোগাযোগ করো নাইন নাম্বারে পরীক্ষার সেরা প্র্যাকটিস ব্যাচ নেওয়ার জন্য এবং বিস্তারিত প্রিসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেখান থেকে যুক্ত হয়ে যাও নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন আমাদের দেহে যে কলাটি অধিক পরিমাণে থাকে সেটি নিচের কোন কলা সঠিক উত্তর হবে অপশান এ পেশি কলা আমাদের দেহে অধিক পরিমাণে থেকে থাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা মানব দেহ সম্পর্কে দেখে নেব বৃহত্তম পেশি সেটা হচ্ছে গ্লোটিয়াস সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি সেটা হচ্ছে থাইরয়েড সর্বপেক্ষা ত্বক সেটা হচ্ছে কনজাংটিভে সরি কনজাংটিভা সর্ববৃহৎ পুষ্টি গ্রন্থি সেটা হচ্ছে যকৃত সর্ববৃহৎ লোসিকা গ্রন্থি সেটা হচ্ছে প্লিহা দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ দেহের দীর্ঘতম কোষ সেটা হচ্ছে স্নায়ু কোষ এছাড়া দেখো একটি মিশ্র গ্রন্থি সেটা হয়ে যাবে অগ্নাশয় দেহের কঠিনতম অংশ দাঁতের এনামেল দেহের ব্যস্ততম অঙ্গ হৃৎপিণ্ড শরীরের তাৎক্ষণিক শক্তি জগায় যে অঙ্গ সেটা হচ্ছে লিভার দেহের শক্তিশালী কোনটা সেটা হচ্ছে চুয়ালের পেশি ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি সেটা কি সেটা হচ্ছে অক্সেন্টি গ্রন্থি এবং মোট পেশির সংখ্যা মানব দেহ কত সেটা হচ্ছে ছশো উনচল্লিশটি নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন বন্দেগানি চাহ গাম প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি বন্দেগামী চল্লিশ চক্র এটার প্রবর্তন করেন নিচের কোন সম্রাট সঠিক উত্তর হবে বি শামসুদ্দিন ইলতুত দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রথা বা ব্যবস্থা সেগুলো কোন কোন সম্রাট প্রচলন করেছিলেন সেগুলো দেখে দাগ ও হুলিয়া প্রথা আলাউদ্দিন খিলজি প্রতিষ্ঠা করেন পাট্টা এবং কাবুলিয়াত প্রথা শের শাহ প্রতিষ্ঠা করেন মনসবদারী প্রথা প্রবর্তন করেন আকবর কৌলিন্য প্রথা প্রচলন করেন বললাল সেন সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেন গিয়াসুদ্দিন বলবল চল্লিশ চক্র এবং ইকতা প্রথা প্রচলন করেন ইলতুদমিস যেটা এখনই দেখলাম রেশনিং প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি এবং ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শের শাহ এগারো নম্বর প্রশ্ন দেখো আঠারোশো সালে কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ ঘটে সঠিক উত্তর হবে অপশান সি লর্ড ক্যানিং এর সময় বারো নম্বর প্রশ্ন দেখো প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন সঠিক উত্তর হবে অপশান বি বাচেন্দ্রী পাল প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন দেখো প্রথম কিছু ভারতীয় মহিলা সম্পর্কে দেখে নেব দেখো প্রথম ভারতীয় মহিলা বিমানচালক তিনি হচ্ছেন দুর্বা ব্যানার্জি ট্রেন চালক সুরেখা যাদব মহাকাশচারী কল্পনা চাওলা নোবেল পুরস্কার বিজয়ী তিনি হচ্ছেন মাদার টেরেজা বুক বুকার পুরস্কার বিজয়ী তিনি হলেন অরুন্ধতি রায় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশা পূর্ণা দেবী এছাড়া দেখো পদ্মশ্রী প্রাপক নার্গিস দত্ত ভারত রত্ন পুরস্কার প্রাপক ইন্দিরা গান্ধী দাদা সাহেব ফালকে পুরস্কার জয়ী তিনি হচ্ছেন দেবিকা রানী ইংলিশ চ্যানেল অতিক্রমকারী তিনি হচ্ছেন আরতি সাহা তেরো নম্বর প্রশ্ন দেখো কোন শিলায় কয়লা সঞ্চিত থাকে চার ধরনের শিলার নাম দেওয়া রয়েছে আগ্নেয় শিলা পাললিক শিলা রূপান্তরিত শিলা নাকি কোনোটি নয় সঠিক উত্তর হবে অপশন বি পাললিক শিলাতে কয়লা সঞ্চিত থাকে যেটাকে বলা থাকে সেডিমেন্টারি রক চোদ্দ নম্বর প্রশ্ন বিখ্যাত কৈলাস গুহা মন্দির কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন স্থানে সঠিক উত্তর হবে অপশন বি ইলোরাতে বিখ্যাত কৈলাস গুহা মন্দির অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং সেগুলো কোন কোন স্থানে অবস্থিত দেখে নিই কামাক্ষা মন্দির অবস্থিত রয়েছে আসামে কোন সূর্য মন্দির অবস্থিত রয়েছে উড়িষ্যাতে স্বর্ণ মন্দির অবস্থিত রয়েছে পাঞ্জাবে লোটাস টেম্পেল অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে দিলওয়ারা টেম্পেল অবস্থিত রয়েছে রাজস্থানে মীনাক্ষী টেম্পেল অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে এবং বিরুপাক্ষ মন্দির অবস্থিত রয়েছে কর্ণাটকে এছাড়া খাজুরাহের মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে তিরুপতি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে বৈষ্ণদেবী মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে অমরনাথ মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে এবং বদ্রীনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে দেখো ফুসফুসের আবরণীর নাম কি সঠিক উত্তর হবে অপশন এ প্লুরা ফুসফুসের আবরণী নাম হচ্ছে প্লুরা দেখো কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সেই অঙ্গের যে আবরণী সেই সম্পর্কে একটু দেখে নিই হৃৎপিণ্ড তার আবরণী পেরিকার্ডিয়াম নামে পরিচিত ফুসফুসের আবরণী প্লুরা নামে পরিচিত যকৃতের আবরণী গ্লিনস ক্যাপসুল নামে পরিচিত বৃক্কের আবরণী রেনাল ক্যাপসুল নামে পরিচিত মস্তিষ্ক এবং সুষুমনা কাণ্ডের আবরণী মেনিনচেস নামে পরিচিত তরুণাস্তির আবরণী পেরিকন্ড্রিয়াম নামে পরিচিত অস্থির ভিতরের যে আবরণী সেটা হচ্ছে অ্যান্ড্রোস্টিয়াম এবং অস্থির বাইরে পেরি ওস্টিয়াম নামে পরিচিত রয়েছে ষোলো নম্বর পুজো দেখো ছত্রাক বিদ্যার আরেক নাম কি ছত্রাক বিদ্যাকে বৈজ্ঞানিক ভাষায় কি বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান এ মাইকোলজি বলা হয়ে থাকে দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা এবং সেগুলো কি নামে পরিচিত সেগুলো দেখে নিই ওটোলজি কান এবং শ্রবণ নিয়ে গবেষণা অপটোলজি সেটা হচ্ছে দৃষ্টি নিয়ে গবেষণা নেপ্রোলজি সেটা হচ্ছে বৃক্ষ বা কিডনি নিয়ে গবেষণা মায়োলজি সেটা হচ্ছে পেশি নিয়ে গবেষণা হেপাটোলজি সেটা হচ্ছে যকৃত নিয়ে গবেষণা ওদন্তলজি সেটা হচ্ছে দাঁত নিয়ে গবেষণা কার্ডিওলজি সেটা হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে গবেষণা অ্যাগ্রোলজি সেটা হচ্ছে কৃষি নিয়ে গবেষণা সতেরো নম্বর প্রশ্ন দেখো ভারতের কোন রাজ্যে প্রথম ফরাসিদের আগমন ঘটে সঠিক উত্তর হবে অপশন ডি পন্ডিচেরিতে নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করেন গ্রহণ করান নিচের কোন ব্যক্তি ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করার নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেখো কোন কোন ব্যক্তির শপথ গ্রহণ কারা কারা করিয়ে থাকেন একটু দেখে নেই রাষ্ট্রপতি শপথ গ্রহণ করে থাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ করিয়া থাকেন রাষ্ট্রপতি আবার সুপ্রিম কোর্টের বিচারপতির শপথ গ্রহণ সেটা রাষ্ট্রপতি করিয়ে থাকেন প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন রাজ্যপালের শপথ গ্রহণ সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি করিয়ে থাকেন অ্যাটর্নি জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন সিএজির শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন সলিসিটার জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি হাই হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন হাইকোর্টের অন্যান্য বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন এবং অ্যাডভোকেট জেনারেলের শপথ গ্রহণ রাজ্যপালই করিয়ে থাকেন উনিশ নম্বর প্রশ্ন দেখো পঞ্চতন্ত্র কে লিখেছেন সঠিক উত্তর হবে অপশন বি বিষ্ণু শর্মা লিখেছেন পঞ্চতন্ত্র বাল্মীকি কি লিখেছেন সকলেই জানি আমরা রামায়ণ ব্যাসদেব মহাভারত কৌটিল্য অর্থ শাস্ত্র কুড়ি নম্বর প্রশ্ন ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় নিজের কোন সালে প্রশ্ন সকলে উত্তর করো সঠিক উত্তর অপশন এ উনিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় একুশ নম্বর প্রশ্ন দেখো কে আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন নিচের কোন ব্যক্তি আলিপুর বোমা মামলা হয়েছিল উনিশশো আটে উনিশশো আট নয় তো সঠিক হবে অপশন এ অরবিন্দ ঘোষ এই আলিপুর বোমা মামলার সাথে যুক্ত ছিলেন দেখো কিছু গুরুত্বপূর্ণ মামলা এবং সেগুলোর সাল দেখে নেব মুজফরপুর ষড়যন্ত্র মামলা উনিশশো সাল আলিপুর বোমা মামলা উনিশশো থেকে উনিশশো সাল হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা উনিশশো সাল নাসিক ষড়যন্ত্র মামলা উনিশশো দশ থেকে এগারো সাল তিন ভেলি ষড়যন্ত্র মামলা উনিশশো থেকে উনিশশো পনেরো সাল রাজাবাজার বোমা ষড়যন্ত্র মামলা উনিশশো সাল দিল্লি ষড়যন্ত্র মামলা উনিশশো থেকে উনিশশো সাল এছাড়া বরিশাল ষড়যন্ত্র মামলা উনিশশো থেকে উনিশশো সাল হিন্দু ষড়যন্ত্র মামলা উনিশশো সাল লাহোর ষড়যন্ত্র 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 ষোলো সাল গুরুত্বপূর্ণ কানপুর ষড়যন্ত্র মামলা উনিশশো সাল কাকরি ষড়যন্ত্র মামলা উনিশশো সাল নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন স্বর্গভাবে অপশন বিজেবাকর পুনঃপ্রচলন করেছিলেন এবং আকবর তুলে নিয়েছিলেন তেইশ নম্বর প্রশ্ন দেখো নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা নিচের কোন ব্যক্তি তো নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা হয়ে যাবে অপশন বি মেধা পাটেকর এবং সুন্দরলাল বহুগুনা বহুগুণা কিসের সাথে যুক্ত ছিলেন চিপকো আন্দোলন চব্বিশ নম্বর প্রশ্ন দেখো আচ্ছা প্রশ্নটা রিপিট হয়ে গেছে সরি টোয়েন্টি ফাইভ দেখো বিশ্ব বই দিবস কবে পালিত হয় সঠিক উত্তর করার চেষ্টা করবে ভিভিআই করবে প্রশ্নটিকে অনেকবারই এসেছে প্রশ্নটা সঠিক উত্তর হবে অপশন বি তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস পালিত হয়ে থাকে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি জামনগর জামনগর তৈল শোধনাগার ভারতের সর্ববৃহৎ এবং ডিগ হচ্ছে প্রথম বা পুরাতন পুরাতনতম তৈল শোধনাগার টোয়েন্টি সেভেন দেখো ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয় সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ুতে ত্যাগরাজ উৎসব পালিত হয়ে থাকে দীর্ঘতম কোনটি সঠিক উত্তর হবে অপশন এ হীরাকুদ বাঁধ মুহানদীর উপর অবস্থিত দেখো কিছু দীর্ঘতম ভারতের দীর্ঘতম ব্যাপারে একটু দেখে নেব দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর দীর্ঘতম হিমবাহ সিয়াচেন গ্ল্যাসিয়ার দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হুবলি কর্ণাটক দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজরিকা সেতু আসাম দীর্ঘতম ময়দান গড়ের মাঠ কলকাতা দীর্ঘতম বাঁধ হিরাকুদ বাঁধ ওড়িশা দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল রাজস্থান দীর্ঘতম গুহা অমরনাথ গুহা জম্মু কাশ্মীর দীর্ঘতম পর্বতমালা হিমালয় পর্বতমালা 29 দেখো পুষ্টি কি ধরনের বিপাক সঠিক উত্তর অপশন বি উপচিতিমূলক বিপাক পুষ্টি 30 নম্বর প্রশ্ন মানব দেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য নিচের কত পৌষ্টিক নালী দৈর্ঘ্য কত মিটার সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অপশন সি প্রায় দশ মিটার একত্রিশ নম্বর প্রশ্ন বলতা বা পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে সঠিক উত্তর হবে অপশান ডি ফর্মিক অ্যাসিড থাকে থার্টি টু দেখো সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন ভিভিআই করবে সঠিক উত্তরভাবে ডি মোট সতেরোবার সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিলেন হাজার হাজার থেকে হাজার ছাব্বিশ এডি পর্যন্ত টোটাল সতেরোবার ভারত আক্রমণ করেন এবং হাজার পঁচিশ এডিতে বিখ্যাত সোমনাথ মন্দির সোমনাথ মন্দির আক্রমণ করেন পরীক্ষায় এটাও প্রশ্ন আছে তেত্রিশ নম্বর পুস্তক মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয় সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো সালে চৌত্রিশ নম্বর প্রশ্ন ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন এটা প্রত্যেকেই পারবে সঠিক উত্তর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইন্দিরা গান্ধী থার্টি ফাইভ দেখো সর্দার সরোবর প্রকল্পটি ভারতের কোন নদীর সাথে সম্পর্কিত সঠিক উত্তর হবে অপশান সি নর্মদা নদীর সাথে সম্পর্কিত রয়েছে আর সিক্স দেখো চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন সঠিক উত্তর হবে অপশান ডি দ্বিতীয় পুলোবেশী ছিলেন চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি থার্টি সেভেন দেখো চ্যালেঞ্জ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে সঠিক উত্তর হবে অপশান ডি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত রয়েছে চ্যালেঞ্জ কাপ থার্টি এইট সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম কি সঠিক উত্তর হবে অপশান বি কুইপার বেল্ট হয়ে যাবে সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম থার্টি ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত রয়েছে সঠিক ইলেকট্রন আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী সঠিক উত্তর হবে অপশন বি জে জে টমসন ইলেকট্রন আবিষ্কার করেন তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের প্র্যাকটিস চল্লিশ এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে তো আজকে ক্লাসের যে দুটি হোমওয়ার্ক রয়েছে সেই দুটো হোমওয়ার্কের প্রশ্নগুলো দেখে নাও এক নম্বর হোমওয়ার্ক জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত এটি তোমাদের এই স্টাব্লু থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখে নাও ডাব্লু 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 এর পূর্ণাঙ্গ রূপ নিচের কোনটি ইজি প্রশ্ন এটাও তোমাদের হোমওয়ার্ক হইলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ওকে এবং প্রত্যেক দিন এই ক্লাসগুলো তোমরা সকাল সাতটা থেকে ফলো করতে থাকো এখান থেকে অনেক অনেক প্রশ্ন হুবহু কমনও তোমরা পাবে এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একটা গুরুত্বপূর্ণ ঘোষণা আমাদের যে ব্যাচ কোর্স গুলো রয়েছে দেখো ডবল স্টার লাস্ট সাজেশন ব্যাচ কোর্স ডাব্লিউপি এস আই পরীক্ষাকে লক্ষ্য করে দিনের চ্যালেঞ্জ কোর্স আপকামিং ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে এবং আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ তোমাদের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো নাইন সিক্স ফোর পরীক্ষা সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ড্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সিআরপি এখন নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের বিল প্রেস করে রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই